Good morning. আজকে একটু বেলা হয়ে গেল ভিডিওটা শুরু করতে। এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে নটা মতন, আর এখন আমি ভিডিও শুরু করলাম। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তার কারণ হলো আজকে সকাল থেকে মানে কি বলবো, সকালবেলা তো ঘুম থেকে উঠিয়ে নি, উঠতে উঠতে ঠিক আটটা বেজে গেছে। তারপরে উঠে এত বেলা হয়ে গেছে কি বলো তো, প্রতিদিন ওই সকাল ছটা পাঁচটার সময় উঠে অভ্যাস, আর সেখানে যদি একদিন আমি ভেবেছিলাম রবিবার একটু দেরি করে উঠবো, তাই বলে যে আটটা বেজে যাবে বুঝতে পারিনি। আর সেই সময় উঠে কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব বুঝতেই পারছি না। তা বুঝতে না পারলে তো সবই করতে হবে। তাড়াহুড়ো করে ফার্স্টে ঘরটা মুছে নিয়েছি। ঘরটা যেই মোছা ধোয়া হয়ে গেল, তো তারপরে বাসনপত্র সব যা ছিল সেগুলো মেজেছি। তারপরে মানে সব মাজিনি, কিছু কিছু মেজেছি যাতে সকালে খাবারটা খেতে পারি। সকালে কী বানাবো, বানাতে গেলেই তো এখনও মানে যদি সকালে লুচি বা রুটি কিছু বানাতে হয় তো অনেকক্ষণ লাগবে। তোমাদের দাদাভাই উঠে গেছিলো কিন্তু অনেক আগেই, সে আমাকে ডাকেনি। তো তখন তোমার দাদাভাই অনেকক্ষণ না খেয়ে আছে, মানে খেয়েছি সকালবেলা বিস্কুট খেয়েছে, তারপর না বিস্কুট খেয়ে চুপচাপ বসে ফোন ঘাঁটছিলো। তারপরে আমি উঠে ভাবলাম এখন চটজলদি কী খাওয়া যায়, তাই জন্য মুড়ি ছাতু আম আর কলা খেয়ে মানে মেখেছি, তোমার দাদাভাইকে দিয়েছি আর আমি খেয়েছি। তো ওটাই সকালবেলা খেয়ে তারপর দেখি মেয়ে উঠে পড়েছে। মেয়ে যেই উঠে পড়েছে তোমার দাদাভাই দুধ নিয়ে আসলো, আর মেয়েকে টিফিনটা খাইয়ে নিলাম। মানে একটু জোজোর জন্য সকালবেলা দুধ সুজি করেছিলাম, তো সেটাই ওকে খাইয়ে নিয়েছি। তারপর এখন উঠেছি মানে ঘরের সমস্ত বাসি কাজকর্ম করব। ঘরটা মোছা হয়ে গেছে, এই একটা সুবিধা। আর বাসনপত্র মোটামুটি মাজা ঘষা হয়ে গেছে, আর কিছু বাকি আছে এখনও। আর দেখো এখন বিছানাটা আমি ঝাড়ছি, কিন্তু এইভাবে ঝেড়ে না কোনো সলিউশন হয়নি। কারণ জানি না বিছানাটা কেন এত নোংরা। সকালবেলা বিছানাটা ভালো করে না ঝাড়লে না নোংরাগুলো যেন যায় না, ওইভাবে ঝাড়লে হবে না দেখে আমি আবার চাদর তুলে ভালো করে ঝেড়ে তারপরে চাদরটা ভালো করে পেতে নিয়েছি। আগের দিন রাত্রিবেলাতে এই চাদরটা পেতেছিলাম বলে সেই চাদরটা আমি আর তুললাম না। কী বলতো, জামা কাপড় বেশি বের করলে না কেচে দেবো ঠিকই, বাট শোকানোটা খুবই মুশকিল হয়ে পড়ে। আর আমাদের তো ওই চারতলার ওপরে প্রায় পাঁচতলা মতন উঠতে হয় ছাদে উঠতে গেলে। যেহেতু আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, তারপরে সেকেন্ড থার্ড ফ্লোর, বুঝতেই পারছো। তো অতটা উঠে মানে আর জামা কাপড় মেলা সত্যিই খুব টাফ। তো সেই জন্য না আগের দিন রাতে যেহেতু চাদরটা পেতেছিলাম, তো সেই জন্য একটু বালি বালি হওয়াতে ভালো করে ঝেড়ে এখন ভালো করে পেতে নিয়েছি টান টান করে। আর তোমার দাদাভাই কী বলতো, একটু বিছানা মানে ঘরটার গোছানো দেখলে না মানে গোছানোই পছন্দ করে, বিছানাটা বেসিক্যালি ও গোছানো পছন্দ করে। কারণ বিছানায় একটু বসলো, খেলা মানে মেয়ের সঙ্গে একটু খেললো, মেয়েকে পড়তে বসালো, তো সেই জন্যই তো যতটা চেষ্টা করি ততটা গুছিয়ে রাখারই চেষ্টা করি।
সব সময় তো সময় হয়ে ওঠে না, তবে আমি বেশিরভাগ সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বিছনাটা। আর দেখো যেহেতু চাদর ঝেড়েছিলাম না, নিচটা আবার বালি বালি হয়ে গেছে, তো এই বিছানার এই সাইডটা একটু মুছে নেবো, তার কারণ নিচটা বালি বালি হয়ে গেছে। আর মেয়ে তো ওই বালি বালি পায়ে আবার বিছানায় উঠবে, আবার বিছানাটাকে বালি বালি করে দেবে। তো সেই জন্য এই জায়গাটা মুছে নিলাম। আর ভালো মতো নোংরা উঠছিলো, মানে ন্যাতাতে সুতির ন্যাতাটা নিয়েছিলাম, মানে রান্নাঘরে এটা ব্যবহার করি, তবুও ঘরে মুছতে এসেছিলাম। মানে কি বলবো, কত যে বালি বালি চাদরে যে কী করে থাকে আমি ঠিক বুঝে পাই না। সারাদিন সবসময় ঘর দোর সবসময় পরিষ্কার আমি যতটা পারি করে রাখি, কিন্তু হ্যাঁ আমার ঘর অতটাও গোছানো না। কেন বলো তো, কী বলবো, সারাদিন মেয়ের সঙ্গে একাই থাকি, মানে ও একদিক থেকে নোংরা করে আর একদিক থেকে ঘরেরও অনেক কাজ থাকে। আমি সবসময় সব কিছু পরিষ্কার করে উঠতে পারি না, যতটা চেষ্টা করে মানে যতটা পারি চেষ্টা করি একটু ঘর পরিষ্কার করে রাখা, একটু গুছিয়ে রাখা। তো দেখো এখন মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সবই ধুয়ে নিচ্ছি। কার কারণ হলো তোমার দাদাভাই গেছে মানে চিকেনটা আনতে, তা ও তোমাদের সঙ্গে আমি এই পেঁয়াজ ধুতে ধুতে না ও সাইড থেকে এসে টুক করে মাংসটা দিয়ে চলে গেছে। মানে ওর যেহেতু ধারেই দোকান, তো নিয়ে চলে এসেছে। আর এখন দেখো আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি না অনেকবার করে ধুই, মানে অনেকবার অনেকবার, মানে আমার ধুয়ে ঠিক যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ ভালো করে ধুয়ে নিই। তো ধোয়ার কমপ্লিট করে আগে দেখো পটলটা ভেজেছি তেলে, সেই জন্য না তেলটা ওরকম কালো হয়ে গেছে। তো তারপরে এই যে মাংস করছি, ওই তেলতেই মাংস করে নিচ্ছি, পটল ভাজা, ডাল আর চিকেন, এই হলো আমাদের আজকে দুপুরের রেসিপি। তো আমি না মাংস রান্নাটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারিনি যদিও বা। এখানে এই যে পেঁয়াজ ভেজেছি, তারপরে মাংসের মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এই পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর অনেকক্ষণ ধরে কষিয়েছি, অনেকক্ষণ প্রায় ধরে কষিয়েছি, কষিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে অনেকক্ষণ কষাচ্ছিলাম। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে মানে মাংসটা প্রায় সেদ্ধই হয়ে গেছিলো, তখন নামিয়ে নিয়েছি। একদম গা মাখা মাখা করেছিলাম, কার কারণ হলো তোমাদের দাদাভাই আবার এখানের মানে মা চিকেনটা না এরকম ঝোল খেতে চায় না, মানে চিকেন বলো মটন বলো খুব একটা পাতলা ঝোল খেতে চায় না, তো তার জন্যই একটু কষা কষা করে বানানো। আর দেখো এখন যখন আমি কথা বলছি এখন আমার রান্না বান্না সব হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে স্নান করতে, আর আমি মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এই যে আমার মাম্মাম স্নান হয়ে গেছে, তো সে তারও এখন স্নান কমপ্লিট। আর এবার বসবো খেতে। তো খাওয়ার দাওয়ার সামনে সব রেডিও করে নিয়েছি, আর জাস্ট তোমার দাদাভাই আসলে খেতে দেবো। তো দেখো এখানে শসা কেটে নিয়েছি, আগের দিন শসা খেয়ে একটুখানি অর্ধেক ছিল সেটাই কেটেছি। ওখানে পটল ভাজা আছে, আর এখানে একদম কষা কষা করে মাংস করে রেখেছি, আর এখানে ডাল। তো এই ভিডিওটা করেছে আমার মাম্মা, মানে কি বলতো ও আমাকে দেখেছে ভিডিও করতে, তো ও বলছে আমিও করব। মানে সেই জন্য দেখো ক্যামেরা ঠিক মতন ধরতে পারে না, তবুও চেষ্টা করছে আর কি দেখানোর। তা ও ও কিছুদিন পর মনে হয় ভ্লগিং করা স্টার্ট করে দেবে, জানো তো। ও না খুব ভালো বুঝেছে যে আমি কখন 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 ক্যামেরা মানে অন করি, যে আমি ভিডিও করি, সেগুলো না খুব ভালো বোঝে। আর ভিডিও করলে কিছু কথাও বলতে হয়, সেগুলোও বোঝে। যাই হোক, ফোনটা ওর হাতে এখন বেশি দিই না খুব একটা, তাও খুব কম, মাঝে মধ্যে একটু দিই। তো দেখো আমি এখানে মানে হাতটা ধুয়ে নিচ্ছি, আর এখন ভাতটা বাড়বো। তোমার দাদাভাইয়ের স্নান হয়ে গেছে, আর আমি ভাত বাড়বো বলে বসে আছি। সবাই মিলে একসঙ্গে এখানেই খেয়ে নেবো, মানে এখানেই আমরা মেনলি খাই। ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠি দেখানো হয়ে গেছে। আর এই যে মাম্মাম যে ভিডিও এতক্ষণ করছিল, সেই ছোট্ট হামু আমার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বেরিয়েছিলাম ঘুরতে। আর দেখো এই মাঠটা কি দেখছো কীরকম না, মানে কি সুন্দর না মাঠটা, পেছনে কতগুলো গাছপালা, মানে সত্যি মাঠটা খুবই ভালো ছিল, মানে একদম পরিষ্কার, কোনো ঘাসও নেই, বড় বড় ছেলেমেয়েরা খেলছিল। আর বিকেলবেলা না আমার ঠিক অদ্ভুত লাগছিলো মাঠটা, মানে মনে হচ্ছে আমি সিনেমাতে দেখেছি বা দীঘার ওখানকার যেমন থাকে না চারিদিকে বালি দেওয়া, বালি বৈশাখ বড় বড় মাঠ, সেরকম টাইপের লাগছিলো। তো এটা হলো আমাদের পুরুলিয়ার বিখ্যাত ভাভরা ভাজা, তোমরা কে কে খেয়েছো জানিও। আর সেটাই তোমার দাদাভাই আজকে ফার্স্ট টাইম এনেছে, টেস্ট করবো। আর এই যে বিকালে চপ মুড়ি নিয়ে বসে পড়েছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।